হ্যালো গাইজ, আমি রাফি আর তোমরা দেখছো Rafi's English. ইংরেজি বানান এবং উচ্চারণ শেখার সবচাইতে সহজ উপায়টি আজকে আমি তোমাদের শিখিয়ে দিব, কেমন? গাইজ, ইংরেজি উচ্চারণ শেখার জন্য সবচাইতে বেশি যে জিনিসটা দরকার হয় সেটা হলো ওয়ার্ড প্যাটার্ন। কারণ তোমরা খেয়াল করলে দেখবে যে ইংরেজি শব্দের মধ্যে বেশিরভাগই ওয়ার্ড প্যাটার্ন থাকে। আর ওয়ার্ড প্যাটার্ন হলো কিছু ইংরেজি লেটার বা বর্ণ একসাথে বসে একটি নির্দিষ্ট সাউন্ড তৈরি করে থাকে, সেটাই হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। অনেক রকমের ওয়ার্ড প্যাটার্নই আমরা ইংরেজি ভাষায় দেখতে পাই, কিন্তু তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ড প্যাটার্নগুলো আছে আজকে আমরা সেগুলো নিয়েই আলোচনা করব। কাজেই তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং বোঝার চেষ্টা করবে। খেয়াল করার বিষয় হলো, এই ওয়ার্ড প্যাটার্নগুলোর সাউন্ড কিন্তু কখনোই পরিবর্তন হয় না, সব জায়গায় একই রকম থাকে। যেমন দেখো, আমাদের আজকের প্রথম ওয়ার্ড প্যাটার্নটি হলো AST, আস্ট। এখন আমরা এই ওয়ার্ড প্যাটার্নটির উচ্চারণ বিভিন্ন উদাহরণের মাধ্যমে শিখব, কেমন? তো দেখো, আমরা যদি এই শব্দটির দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো শব্দটি কিন্তু বিসিসি রুলসে আছে। আর বিসিসি রুলস হলো ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট থাকলে ওই ভাওয়েলটির একটি শর্ট সাউন্ড হয়। কি সাউন্ড হয়? শর্ট সাউন্ড, ঠিক আছে? তো দেখো, এখানে যেমন এ আছে, তাহলে এ এর শর্ট সাউন্ড কি? এ এর শর্ট সাউন্ড হচ্ছে এ। এবার যখনই আমরা দেখব যে প্রথমে এফ আছে, তারপরে এ আছে এবং তারপরে এস টি আছে, তার মানে ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট আছে, তখন আমরা ভাবব যে এখানে তো এ লেটারটি শর্ট সাউন্ড হবে, অর্থাৎ এ সাউন্ড হবে। তাহলে এফ এর জন্য নিয়ে নিব ফ, তারপরে এ এর জন্য এ, তারপরে আছে এস টি, তাই নিয়ে নিব স্ট। তাহলে শব্দটির উচ্চারণ হবে ফেস্ট, ফেস্ট। কিন্তু না, এই শব্দটার উচ্চারণ ফেস্ট হবে না, বরং এই শব্দটির সঠিক উচ্চারণ হবে ফার্স্ট, ফার্স্ট। কেন হচ্ছে দেখো, কারণ এই যে AST, এই AST হলো একটি ওয়ার্ড প্যাটার্ন, এটার একটা নির্দিষ্ট সাউন্ড আছে। ভালো করে মনে রাখবে, ওয়ার্ড প্যাটার্নের মধ্যে BCC rules, CVC, VCV rules এসব কোনো রুলসই অ্যাপ্লাই হয় না, অর্থাৎ এসব রুলস ওয়ার্ড প্যাটার্নে কাজ করে না। তোমরা অনেকেই এই প্রশ্নটা আমাকে বারবার করো যে স্যার ভিসিবি সিভিসি রুলস এখানে অ্যাপ্লাই হলো না কেন?
তাই আজকে আমি আবারও তোমাদেরকে খুব পরিষ্কার করে বলে দিচ্ছি যে ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলসই কাজ করে না, মনে থাকবে তো? ঠিক আছে? এই জন্যই কিন্তু ওয়ার্ড প্যাটার্ন শেখাটা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। তাই এগুলোকে খুব ভালো করে বুঝতে হবে। একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ আজকে কিন্তু আমি তোমাদেরকে এই বিষয়টি একদম ডিটেলসে সব কিছু বুঝিয়ে দিব। তো দেখো, AST একত্রে আস্ট সাউন্ড দেয়। কি সাউন্ড দেয়? আস্ট। অর্থাৎ যেখানেই আমরা এই AST letter তিনটি দেখতে পাবো সেখানেই তার উচ্চারণ করব আস্ট, এরকমটা, ঠিক আছে? তো দেখো, এবার যখনই আমরা এটা বুঝে গেলাম যে AST একসাথে মিলে আস্ট সাউন্ড দেয়, তখনই দেখো কতটা সহজে এই শব্দগুলোর উচ্চারণ আমরা করতে পারবো। যেমন দেখো, এফ এর জন্য কি সাউন্ড হবে? হ্যাঁ, এফ এর সাউন্ড সবসময় ফ হবে। আর AST আস্ট, তাহলে ফ যোগ আস্ট মিলে হয়ে গেল ফাস্ট, ফাস্ট। একদম সহজভাবে কিন্তু উচ্চারণটা হয়ে গেল। তো দেখো, একই রকমভাবে পরের শব্দটা দেখো, এল এর জন্য ল এবং তারপরে আস্ট মিলে হয়ে গেল লাস্ট। অর্থাৎ এখানে আস্ট এর সরআটা আকার হয়ে লয়ের সাথে বসে গেছে। তারপরের শব্দে পি এর জন্য প, তারপরে আছে আস্ট, তাহলে সব মিলে হয়ে গেল পাস্ট, পাস্ট। তারপরে আছে ভি, ভি এর জন্য ভ, তারপরে আছে আস্ট, মিলে হয়ে গেল ভাস্ট, ভাস্ট। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে সমস্ত শব্দের অর্থগুলো লিখে দিয়েছি, দেখে নিও। I think তোমরা এখন এই ওয়ার্ড প্যাটার্নগুলো খুব ভালো করেই বুঝতে পেরেছ, আর কখনোই তোমাদের এই প্যাটার্নের উচ্চারণ ভুল হবে না। আর বাকি ওয়ার্ড প্যাটার্নগুলোর ভিডিওটা নেক্সট ক্লাসে দিব, কেমন? এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো HAST CAST। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, ঠিক আছে? আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।